আমার নাম লালবতী ঘোষ।
আপনার গ্রামের নাম?
বেদবোনা। বেদবোনা।
কি হয়েছে একটু আপনার এলাকায় একটু বলুন।
ওই যে মারপিট হয়েছে, মানে সব দাঙ্গা দাঙ্গি সব তাড়তে চলে আসছে, মারছে, মারধর করছে। তখনই তো মানে।
কারা মারধর করছিল?
বাহিরকার লোক, এদিককার তো না কেউ, বাইরে থেকে এসছে।
কাউকে চিনতে পেরেছিলেন?
কাউকে চিনতে পারলে তো হতো কি, চিনার দিবে কি ওরা? মুখে মুখার দিয়ে আসছে না, চিনার দেয়নি কেউ।
আচ্ছা।
দিয়েও তো ওইভাবে এই।
তারপরে যখন আপনারা আক্রান্ত হয়, আপনাদের বাড়ির লোকজন আসে, তা- তখন আপনাদের বাঁচাই কারা?
বাঁচাই মুসলিমেরা সব, যে উ- উ- মানে ওদিককার লোক এসে বাঁচালো। এদিক থেকে গেল, হ্যাঁ, সব মানে মেলায় সব এসেছিলো।
আপনাদের পাড়ার লোকজন? কি হয়েছিল কি হঠাৎ করে আপ- আপনাদের মারধর কেন করছে?
হঠাৎ করে ওই টালে বাড়ি মারছে, টালের বাইরে দেখবেন ভাঙা আছে, সব ভেঙে রেখেছে। তাও মানে সম্পূর্ণ সব এসে জুটে জুটে আলো।
কে- কেন কেন মারছিল?
কেন মারছিল, ওদের কোনো ই ছিল মনে হয়, বাইরে থেকে এসছে তারা।
বাইরে থেকে এসছে?
বাইরে থেকে না তো ওই দেশের লোক মারবে? দেশের লোক তো আরও বাঁচাচ্ছে। তাহলে দেশের লোক বাঁচাচ্ছে আর বাইরের থেকে আসছে মারতে।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এখন সুখ চাইছি যে জানে শান্তি, ওই যে ফাঁড়ি ফাঁড়ি যায় জায়গা জায়গায়, জানে কেউ যাতে অশান্তিটা না করে, বুঝলেন?
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম লালবতী ঘোষ।